দেখো, আমি আগের ভিডিওতে তোমাদের বিসর্গ সন্ধির কিছু সূত্র আলোচনা করা হয়েছিল, কিছু সূত্র বাকি রয়েছে। আজ বিসর্গ সন্ধির দ্বিতীয় অংশ আলোচনা করছি, তোমরা মনোযোগ সহকারে সবাই শুনবে। বিসর্গ সন্ধির যে দ্বিতীয় রুলের প্রথম সূত্রটা আলোচনা করি। দেখো, নম পুর তীর ভা, নম দন্ত ন ম, নম পুর পরস্পর অন্তঃস্থর পুর বিসর্গ পুর তীর তৈরসিকার অন্তঃস্থর তীর তীর, তারপর লেখো ভা প্লাস কর কার থাকলে, রাখতে হবে নম পুর তীর ভা প্লাস কর কার থাকলে বিসর্গ স্থানে দন্তস্ব। নম পুর তীর ভা পরে যদি কর বা কার থাকে তাহলে বিসর্গ স্থানে দন্তস্ব থাকলে বিসর্গ স্থানে দন্তস্ব হবে, বিসর্গের স্থানে দন্তস্ব হবে। তবে মনে রাখতে হবে দন্তস্ব কখন হয় বলছি, অ আর পরে, অ আর পরে দন্তস্ব মনে রাখবে, অ আর পরে দন্তস্ব হয়, এটা মনে রাখতে হবে। তাহলে সূত্রটা কি, আগের সূত্রগুলির পরে যে বাকি সূত্র রয়েছে সেটার মধ্যে প্রথম সূত্র এটা, নম পুর তীর ভা পরে যদি কর অথবা কার থাকে তাহলে বিসর্গ স্থানে দন্তস্ব হবে। যেমন নম যোগ কার কি হবে, নম যোগ কার, দেখো কি হবে, নম যোগ কার, তাহলে নম উচ্চারণে কি আসছে অ, বলছি না অ আর পরে দন্তস্ব নম, তাহলে নমস্কার, দন্তন ম দন্তস্ব কয় সংযুক্ত আকার অন্তস্থ নম। তারপরে যেমন নমস্কার, এবার মনে করো তীর, তীর যোগ কার কি হবে, তীর, তরশিকার অন্তস্তর তীর যোগ কার, মনে রাখতে হবে এটা তীর যোগ কার, তাহলে তীর উচ্চারণে কি আসছে অ, তাহলে তিরস্কার, তাহলে শিকার অন্তস্থ র দন্তস্ব কয় সংযুক্ত আকার র। এটা আশা করি সহজে বুঝছেন, কারণ অর পরে দন্তস্ব হয়, তারপর তীর থাকতে হবে, নম থাকলে পুরো থাকলে, যেমন ভা, ভা যোগ কর ভাস্কর, যেমন ভা যোগ কর কি হবে ভাস্কর, বুঝলাম। এরপরে সূত্র, তারপর দেখো নি আবি দু চতু লিখতে হবে, নি দন্তন রসিকার নি বিসর্গ আবি বিসর্গ দু বিসর্গ চতু বিসর্গ, মনে রাখতে হবে কি লিখেছি, নি বা আবি অথবা দু, তারপর চতু, পর, পর যদি সংক্ষেপে লিখছি ক খ, তারপর ক খ, এছাড়া যদি প ফ থাকে প ফ, এছাড়া কি থাকে ফ থাকে, মনে রাখতে হবে। নি আবি দু চতুর পরে যদি ক থাকতে পারে অথবা খ থাকতে পারে অথবা প থাকতে পারে অথবা প ফ থাকতে পারে, থাকলে থাকলে বিসর্গের স্থানে মূর্ধন্যস্য হবে, স্থানে মূর্ধন্যস্য হবে। তাহলে বলছি দেখো নি আবি দু চতুর্পর ক খ প ফ থাকলে বিসর্গ স্থানে কি হবে মূর্ধন্যস্য হবে। যেমন আবি যোগ কার, দেখো কিভাবে হচ্ছে, আবি এখানে আবি ছিল, তারপরে ক আছে ক, এছাড়া আমরা মনে রাখতে হবে মূর্ধন্যস্য কখনো অ আ অ আ ছাড়া, এটা মনে রাখতে হবে, অ আ ছাড়া মূর্ধন্যস্য, অর্থাৎ অ আ হলে দন্তস্ব হইতো, কিন্তু যেহেতু এখানে অ আ থাকবে না তাহলে মূর্ধন্যস্ব। দেখো না আবি উচ্চারণে কি আসে, আবি ই রস্যি, এখানে অ নেই আ নেই, সেই জন্য কি হয়েছে মূর্ধন্যস্ব, মনে রাখতে হবে মূর্ধন্যস্ব হয়েছে। তাহলে আবিযোগ কার, তাহলে কি আসবে বলছে মূর্ধন্যস্ব আসবে, তাহলে আবিষ্কার, আ বয়রস্বীকার মূর্ধন্যস্ব কয় সংযুক্ত আকার অন্তস্থ, আবিষ্কার। তাহলে আবি যেমন দু যোগ কর, তাহলে কি হবে দুষ্কর। দেখো না দু যোগ কর, দু দু যোগ কর, তাহলে কি হচ্ছে দু যোগ কর, দু বিসর্গ আছে দেখো, দু যোগ কর, আমাদের এখানে রুলও আছে দূর পরে ক থাকতে পারে, তাহলে দু যোগ কর দুষ্কর, দুষ্কর। দেখো খ থাকলেও হবে প থাকলেও হবে, আমি সময়ের জন্য দুই একটা বর্ণ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলি তোমরা যে কোনো গ্রামার বই থেকে ফলো করতে পারো। ওই রুলসগুলো যদি প্রথমে মনে রাখো, এরপরে যে কোনো গ্রামার থেকে তুমি ফলো করলেই সহজে বিসর্গ সন্ধি, ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি এবং আমি নিয়মিত ক্লাসে অন্যান্য গ্রামার এবং সিবিএসসি টিবিএসসির যে বিভিন্ন গল্প কবিতা সেগুলি সবগুলি আমি আমার চ্যানেলে দিয়ে দেব, তোমরা সবাই ফলো করবে। তারপর দেখো, তারপর সূত্র, তারপর সূত্রটা দেখো, দন্তস্ব তয় সংযুক্ত বিসর্গের পর লিখতে হবে, বিসর্গের পর, বিসর্গের পর, বিসর্গের পর, অর্থাৎ বিসর্গের পর প্লাস দিয়ে লিখতে পারি, বিসর্গের পর বা আমি প্লাস দিয়ে লিখেছি, বিসর্গের পর দন্তস্ব তয় সংযুক্ত, দন্তস্ব হয় সংযুক্ত বা দন্তস্ব থয় সংযুক্ত, দুটোটা এক, দন্তস্ব হ বা দন্তস্ব থ বা দন্তস্ব পয় সংযুক্ত থাকলে, মনে রাখো বিসর্গের পর দন্তস্ব তয় সংযুক্ত বা দন্তস্ব হ, এটা অবলিকটা তোমরা বুঝেছো, এটা অবলিক, এটা অবলিক দিয়েছি, দন্তস্ব হ বা দন্তস্ব থ বা দন্তস্ব প থাকলে বিসর্গ লোপ, বিসর্গ কি হবে? বিসর্গ লোপ হয় অথবা বিসর্গ রক্ষিত হয়, রক্ষিত হয়। দেখো, এর আগের একটা রুলে আলোচনা হয়েছিল আগের ক্লাসে, অর্থাৎ প্রথম অংশ বিসর্গ সন্ধির যে প্রথম অংশ আলোচনা করেছিলাম সেখানে একটা রুল আলোচনা হয়েছিল, তোমরা ওই ওইখানে দেখে নেবে। বিসর্গের পর যদি ক প তালব্যস্য দন্তস্য থাকতো বিসর্গ রক্ষিত হতো। বিসর্গের পর যদি কি থাকলে ক থাকতে পারে, প থাকতে পারে, তালব্যস্য থাকতে পারে, দন্তস্য, তো ওই ওই রুলে দন্তস্য ছিল, দন্তস্য থাকলে রক্ষিত হয়। দেখো এটার সঙ্গে এটা মিল আছে, সেই জন্য দন্তস্য এখানে শুধু ডিফারেন্স, এখানে দন্তস্য ত সংযুক্ত বা দন্তস্য হ বা দন্তস্য প থাকবে, তাহলেও কি হবে, তুমি সন্ধিতে বিসর্গ লোপ করলেও হবে বা বিসর্গ সন্ধিতে বিসর্গ যদি রেখে দাও তাহলেও তোমার সন্ধিটা কারেক্ট হবে। কিভাবে দেখো, যেমন নিযুগ স্তব্ধ, নি স্তব্ধ দন্তস্য ত সংযুক্ত, দন্তস্য ত সংযুক্ত নিযুগ স্তব্ধ, দেখো কি হবে নিস্তব্ধ। কি দিতে পারি? বিসর্গ লোপও দিতে পারি, রক্ষিতও দিতে পারি। তুমি যদি এভাবে লেখো, এইভাবে লেখলো এটা সঠিক, বা যদি এভাবে লেখো, এইভাবে লেখলো সেটাও সঠিক। তাহলে এভাবে লেখলেও সঠিক, এভাবে লেখলেও সঠিক, দুইটাই কারেক্ট। তারপর যেমন মনে করো নিযুগ স্পন্দ, নি নিযুগ স্পন্দ, দন্তস্য পয় সংযুক্ত, দন্ত নদয় সংযুক্ত, তাহলে লিখলাম নিযুগ স্পন্দ। তাহলে ওই দেখো ওই বিসর্গের পরে কি আছে দন্তস্য প, তারপরে কি আছে বিসর্গের পরে দন্তস্য ত। আগে রুলও বলা হয়েছিল বিসর্গের পরে যদি দন্তস্য থাকতো সন্ধিতে বিসর্গ রক্ষিত হবে, তাহলে দন্তস্য আছে। আর এখানে উপরন্ত শুধু দন্তস্য ত সংযুক্ত, দন্তস্য হ বা থ বা প, তাহলে বিসর্গের পরে দন্তস্য প সংযুক্ত আছে, সন্ধিতে আমি বিসর্গ লোপ করে দিলেও আমারটা সঠিক, আবার যদি সন্ধিতে বিসর্গ রেখে দিই তাহলেও সঠিক। দেখো নিস্পন্দ, দন্তন রসিকা, বিসর্গ রেখে দিলাম মনে করো দন্তস্য পয়সংযুক্ত দন্তন নিস্পন্দ, এভাবে লিখলেও ঠিক, আবার লোপ করে দিলে পয়সংযুক্ত দন্তন সংযুক্ত এভাবে দিলেও ঠিক হবে, মনে রাখবে। তাহলে বিসর্গ সন্ধির আগের ভিডিওতে আর এখনের ভিডিওতে সম্পূর্ণ রুল আলোচনা হয়েছে, তোমরা সবাই এগুলি ভালো করে লক্ষ্য রাখবে। সকলকে ধন্যবাদ।